গল্পের আসরে সকলকে স্বাগত। আজকের গল্প সুকুমার রায় রচিত উকিলের বুদ্ধি। গরিব চাষা তার নামে একজন নালিশ করেছে। বেচারা কবে তার কাছে 25 টাকা নিয়েছিল, সুদে আসলে তাই এখন 500 টাকায় দাঁড়িয়েছে। চাষি তো অনেক কষ্টে 100 টাকা জোগাড় করেছে, কিন্তু মহাজন বলেছে 500 টাকার এক পয়সাও কম নয়, দিতে না পারো তো জেলে চলে যাও। সুতরাং চাষার আর রক্ষা নেই। এমন সময় সামলা মাথায় চশমা চোখে তুখোর বুদ্ধি উকিল এসে বলল, কি হে চাষি, ওই 100 টাকা আমায় যদি তুমি দাও, তোমার বাঁচবার উপায় আমি বলতে পারি। চাষা তার হাতে ধরল, পায়েও ধরল, বলল আমায় বাঁচিয়ে দিন। উকিল বলল, তবে শোন, আমার ফন্দি বলি, যখন আদালতের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপুহে কথা টথা বলবে না, যে যাই বলুক, গাল দিক, প্রশ্ন করুক, তুমি কিচ্ছু বলবে না, শুধু জবাব দেবে, খালি পাঁঠার মতো ব্যা বলবে। তা যদি করতে পারো তাহলে আমি তোমায় খালাস করে দেব। চাষা বলল, হ্যাঁ হুজুর, আপনি কর্তা যা বলবেন আমি তাই রাজি। আদালতে মহাজনের মস্ত উকিল চাষিকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করল, এই তুমি 7 বছর আগে 25 টাকা ধার নিয়েছিলে? চাষা তার মুখের দিকে চেয়ে বলল, ব্যা। উকিল বলল, খবরদার, বলো নিয়েছিলে কিনা? চাষা আবার বলল, ব্যা। উকিল বলল, হুজুর, আসামির বেয়াদবি দেখছেন? হাকিম রেগে গেল, বলল, ফের যদি অমন করিস তোকে আমি ফটক দিয়ে দেবো, জেলে দিয়ে দেবো এক্ষুনি, বল। চাষি তো অত্যন্ত ভয়ে পেয়ে কাঁদো কাঁদো হয়ে বলল, ব্যা ব্যা। হাকিম বললেন, লোকটা কি পাগল নাকি? তখন চাষির উকিল উঠে বলল, হুজুর, ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জন্মে অবধি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে নাকি, কাণ্ডজ্ঞান আছে নাকি? ও আবার ধার নেবে কি? ও কি কখনো লিখতে পারে, সই করতে পারে? আর পাগলের খত লিখলেই বা কি? দেখুন দেখি এই হতবাগা মহাজনটার কাণ্ড দেখুন তো, আচ্ছা করে জেনে শুনে পাগলাটাকে ঠকিয়ে নেবার ইচ্ছা করছে ওর। আরে ওর কি মাথার ঠিক আছে? এরা বলছে এইখানে একটা আঙুলের টিপ দাও, পাগল কি জানে, অমনি টিপ দিয়ে দিয়েছে। এই তো ব্যাপার, বুঝছেন তো। দুই উকিলে তখন ঝগড়া বেঁধে গেল। হাকিম খানিক শুনে টুনে বলল, মোকদ্দমা ডিসমিস করে দিলাম।
মহাজনের তো চক্ষুস্থির। সে আদালতের বাইরে এসে চাষিকে বলল, আচ্ছা না হয় তোর 400 টাকা ছেড়েই দিলাম, যা ওই 100 টাকাই আমাকে দিয়ে দে। চাষি তখনও বলল, ব্যা। মহাজন যতই বলে বোঝায়, চাষা তার পাঁঠার বুলি ছাড়ে না, শুধুই বলে যায় ব্যা। মহাজন শেষে রেগে মেগে বলে গেল, দেখে নেব আমার টাকা তুই কেমন করে হজম করিস, দেখে নেব। চাষি তার পোটলা নিয়ে গ্রামে ফিরতে চলেছে। এমন সময় তার উকিলও এসে ধরল, আরে যাচ্ছ কোথায় বাপু, আমার পাওনাটা দিয়ে যাও, আমি যে বললাম তোমাকে মোকদ্দমায় জিতিয়ে দিলে তোমার 100 টাকাটা আমি নেব। চাষি অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে তখন বলল, ব্যা। উকিল বলল, এ বাপু হে, ওসব চালাকি আমার কাছে চলবে না, বের করো টাকা। চাষি আবার বোকার মতো বলল, ব্যা। উকিল তাকে নরম গরম অনেক কথা শোনালো, কিন্তু চাষার মুখে কেবলই ওই একই জবাব, ব্যা। তখন উকিল বলল, হতবাগা, গোমুক্ষু, ভূত কোথাকার, তোর পেটে এত শয়তানি ছিল কে জানতো, তোর জানলে না আগে তোর পোটলা শুদ্ধ টাকাগুলো সব আটকে রাখতাম। শেষ হলো গল্প।